একাত্তরে শেখ হাসিনার বাবার দলেরা ভারতে গঙ্গাধারে ধুতি পরে পামশু পরে ঘুরে বেরিয়েছেন, যুদ্ধে যান নাই। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, সে দেশকে অস্থিতিশীল করার জন্য বা বর্তমান সরকারকে ব্যর্থতা প্রমাণ করার জন্য সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে। আমরা নির্বাচিত সরকার গঠন করতে পারি, আমাদের ভোটের অধিকারটাকে আমরা আবারও প্রতিষ্ঠা করতে পারি, তাহলে হবে আমাদের গণতন্ত্র পুরোপুরি পুনরুদ্ধার। আমার একজন হিন্দু বাধ্য হয়ে যদি এই দেশ থেকে যায়, তার সম্পত্তি কিন্তু সাথে সাথে সত্য সম্পত্তি হয়ে যায়। এই সৃষ্টিকারী তো হলো শেখ মুজিবুর রহমান, তার ধারাবাহিকতা বজায় রাখছে শেখ হাসিনা। হিন্দুদের কাঁধে বন্দুক রেখে সে বারবার নির্বাচনে জয়ী হওয়ার চেষ্টা করছে। যে আন্দোলনগুলা করলো, আন্দোলন কাদের দিয়ে করেছে? এগুলো সব আওয়ামী লীগের নেতাকর্মীদের আপনার তিলক পরিয়ে, ধুতি পরিয়ে আপনার শাহবাগের মোড়ে চিন্ময় দাসকে দিয়ে আন্দোলনগুলা করলো।
প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ, এটা কি কি শুধুই সৌজন্যমূলক নাকি এর পিছনে অন্য কোনো রাজনৈতিক কারণ আছে? কারণ এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। যেটা আপনি শুনছেন যে হঠাৎ করে সেনাপ্রধান কেন প্রধানমন্ত্রীর সাথে আলাপ করেন, প্রধানমন্ত্রীর সাথে সাবেক প্রধানমন্ত্রী সেনাপ্রধানের সাক্ষাৎ হয়েছে সেনা যে যেটা হলো প্রতি বছর সেনাবাহিনী থেকে যে একটা প্রোগ্রাম আয়োজন করা হয় সেখানে সাক্ষাৎ হয়েছিল, হঠাৎ করে সাক্ষাৎ, আহ আপনি কি এটা শুধুই সৌজন্য সাক্ষাৎ হিসাবে দেখছেন না এর পিছনে আরো কোনো কারণ থাকতে পারে, রাজনৈতিক কোনো উদ্দেশ্য থাকতে পারে?
সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলবো। বাংলাদেশ আসলেই একটি সম্প্রীতির দেশ, যেখানে সকল ধর্ম একসাথে আমরা কাজ করছি। এই যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, সে দেশকে অস্থিতিশীল করার জন্য বা বর্তমান সরকারকে ব্যর্থতা প্রমাণ করার জন্য কখনো ছাত্রদের মাঝে আন্দোলন সৃষ্টি করেছে, কখনো বা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে। এইসব প্রতিহত করার জন্য আমি রাজপথে প্রতিনিয়ত থেকেছি, কাজ করে চলছি দেশের জন্য, যে দেশ যেন এই যে আমাদের ছত্রিশে জুলাই আমাদের আগে আমাদের এই চাচা, আমার বাবা, এরা যুদ্ধ করে দেশটাকে বাংলাদেশ বাংলাদেশে একটি বাংলাদেশের সৃষ্টি করেছেন। আবার আমাদের সন্তানরা রক্ত দিয়েছেন, আমাদের সন্তানরা আমাদের সাথে রাজপথে থেকে আবারও এই দেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করেছে, স্বাধীন করেছে। এই স্বাধীনতা যেন অক্ষুণ্ণ থাকে, এই স্বাধীনতায় যেন আর কোনো ফ্যাসিস্টের জন্ম না হয়, তারই চেষ্টা আমাদের চলছে। আপনি আজকে যে প্রশ্নটা তুললেন যে সেনাবাহিনীর সাথে আমার মা খালেদা জিয়ার দেখাটা কি উদ্দেশ্য, উনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, উনি আপোষহীন নেত্রী, উনি কখনো কোনো অন্যায়ের সাথে মাথা নত করেননি। তা উনি যখন এখন মুক্ত, স্বাধীন এবং একজন সেনাপ্রধানের স্ত্রী, শহীদ রাষ্ট্রপতির স্ত্রী, তিনি তিনি একজন সেনাপ্রধানের ইনভাইটে তার সাথে দেখা করতেই পারেন, বা তার সাথে সেনাপ্রধান একজন বিজ্ঞ রাজনীতিবিদ, আমি বলবো যেহেতু আমাদের বয়োজ্যেষ্ঠ এখন আমার মা খালেদা জিয়া, তার সাথে সেনাপ্রধান দেখা করতেই পারে। দেশের স্বার্থে, আমাদের এই দেশের মঙ্গলের স্বার্থে আমি মনে করি যে এটা অবশ্যই আমাদের জন্য ভালো দিক। আমাদের পরবর্তী আমাদের দেশের জন্য যেই আমরা চিন্তা করছি যে আমাদের ভোটের অধিকার আমরা ফিরে পাবো একটি নির্বাচনের মাধ্যমে, সেই একটা নির্বাচন দরকার। এগুলো নিয়ে তাদের মধ্যে হয়তো আমি জানি না কি আলাপ আলোচনা হয়েছে, হয়তো এই ধরনের তারা চাচ্ছেন। তাদের আমি মনে করি সেনাপ্রধান যদি ইচ্ছা না করতেন তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস একজন ভালো মানুষ অবশ্যই, তিনি আমাদের দেশের জন্য পৃথিবী থেকে সুনাম অর্জন করে নিয়ে আসছেন। আমার দেশ মাতা যেমন বিশ্বের কাছে সুনাম অর্জন করেছেন, তেমনি ডক্টর ইউনূস। এই দুই মানুষের দিক থেকে যদি আমরা একটি সুষ্ঠু নির্বাচন পাই, আমরা নির্বাচিত সরকার গঠন করতে পারি, আমাদের ভোটের অধিকারটাকে আমরা আবারও প্রতিষ্ঠা করতে পারি, তাহলে হবে আমাদের গণতন্ত্র পুরোপুরি পুনরুদ্ধার। আমাদের এত এত মানুষের গুম হয়েছে, এত খুন হয়েছে, সেই সেগুলোর বিচার হবে আমি মনে করব।
জি, জি, জি। যদি জি।
ব্যক্তিগতভাবে বলি, তারা যে কি কতটুকু ভূমিকা পালন করেছে, পাঁচ তারিখের পর সাত তারিখে সেনাবাহিনী থেকে হঠাৎ করে আমাকে দায়িত্ব দেওয়া হলো মন্দিরগুলার সুরক্ষা কমিটি চেয়ারম্যান করে।
জি।
আমাকে সুরক্ষা কমিটির চেয়ারম্যান করে রমনা কালী মন্দিরে দায়িত্ব দিলেন সেনাবাহিনী থেকে, এবং তারা আমাকে এক ঘন্টার অন্তর অন্তর তারা আমাকে খোঁজ খবর নিতেন এবং সব সময় তারা আমার সার্বিক সহযোগিতা করেছেন। আমি গর্বের সাথে বলি যে এবার সারা বাংলাদেশে আমাদের মন্দিরগুলো সুরক্ষা করতে পেরেছি এবং সারা বাংলাদেশে সাড়ম্বরে দুর্গা উৎসব পালন হয়েছে। আরেকটা মজার কথা বলি যে এটা মনে হয় রেকর্ড যে এই রমনা কালী মন্দিরে যে আমি দুর্গা পূজা করলাম, সেখানে সেনাপ্রধান উনি এবং ম্যাডাম সহ পূজা উৎসবে আমাদের সাথে যোগ দিয়েছিলেন, আমার তিন বাহিনীর প্রধানই আসছিলেন।
জি।
এটা কিন্তু কখনো হয়নি ইতিহাসে, এটাই প্রথম হয়েছে।
অতীতে হয়নি।
এই দলের লিডার দেশ থেকে পালিয়ে যায়, যে এই দলের লিডার এত মানুষকে খুন করেছে, গুম করেছে, গণতন্ত্র হত্যা করেছে, আমি মনে করি না তারা আহ আবারও নির্বাচনে অংশ নিতে পারে।
বাংলাদেশের রাজনীতিতে আবার রাজনীতি করার সুযোগ পেতে পারে। আপনি চুয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান গণতন্ত্রকে হত্যা করেছিলেন, তার কন্যা আবার দুই হাজার তেরোতে দুই হাজার এই দলটা এই দলটা রাজনীতি করার অধিকার রাখে না আপনি বলছেন, কিন্তু আপনার আপনার দলের পক্ষ থেকে আর বিরোধিতা করা হচ্ছে।
আসতে পারে, সুযোগ পেতে পারে। আবার আবার করলেন। হ্যাঁ, দল দলের পক্ষ থেকে এটার বিরোধিতা করা হচ্ছে।
জি, স্পষ্টভাবে বলা হচ্ছে যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে।
না, আমি আমি আহ, নিষিদ্ধ করার পক্ষে। কেন? কারণ তারা আবার যে আস আবার তারা নির্বাচনে আসবে, আবার সেই মানুষ হত্যা করবে, আবার সেই গণতন্ত্র হত্যা করবে, আবার একই ঘটনা ঘটাবে। আপনি শেখ মুজিবুর রহমান বাহাত্তর থেকে পঁচাত্তর সালে যা যা ঘটিয়েছে, সেই ব্যাংক ডাকাতি, মানুষ হত্যা, বাকশাল কায়েম, আমাদের সাংবাদিকদের স্বাধীনতা হরণ করেছে, বাক স্বাধীনতা হরণ করেছে, যা যা করেছে তার ধারাবাহিকতা, তার যোগ্য উত্তরসূরি আমি বলবো শেখ হাসিনাকে, অযোগ্য বলবো না, সে যোগ্য উত্তরসূরি তার। সেই শেখ হাসিনা তাই তাই ঘটিয়েছে তার দলের নেতাকর্মী দ্বারা। এবং এই যে সাম্প্রদায়িক দাঙ্গার বিষয়টা, এটাও কিন্তু এই বাহাত্তর থেকে পঁচাত্তর অনেক, আপনি দেখেন তখনও হিন্দুরা এদেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। এই আপনার এনিমি প্রপার্টির ব্যাপারগুলো আসছে। আপনি দু তিন দিন আগে একটি ছেলে বলেছিল যে আমরা মুসলিম রা যদি এদেশ থেকে কানাডা আমেরিকা বাসা নিয়ে বাড়ি করি, তখন কিন্তু আমাদের সে বাড়িটা শত্রু সম্পত্তি হয় না। কিন্তু একজন হিন্দু বাধ্য হয়ে যদি এ দেশ থেকে যায়, তার সম্পত্তি কিন্তু সাথে সাথে শত্রু সম্পত্তি হয়ে যায়। এই সৃষ্টিকারী তো হলো শেখ মুজিবুর রহমান, তার ধারাবাহিকতা বজায় রাখছে শেখ হাসিনা। হিন্দুদের কাঁধে বন্দুক রেখে সে বারবার নির্বাচনে জয়ী হওয়ার চেষ্টা করছে। আপনি দেখেন এখন একটা সময় হিন্দুর সংখ্যা ছিল কত, এখন হিন্দুর সংখ্যা সাত পার্সেন্ট। অথচ আমি বলবো দেখেন প্রতিটা জায়গায় হিন্দু ভোটের দ্বারা কিন্তু এই যে শেখ হাসিনা সাদেক হোসেন খোকার সাথে হেরেছে, আমি বলবো হিন্দু ভোট ছিল বেশি। কোতোয়ালি থানা পুরোটা শাঁখারি বাজার, ওখানে সব ভোটার তার বিএনপিতে ভোট দিয়েছে ধানের শীষে। জানে যে বিএনপি মন্দির ভাঙার পক্ষে না, মন্দির গড়ার পক্ষে। এইটা এটা হিন্দুরা বুঝে, তাদের বিবেক আছে। আপনার বিভিন্ন জেলায় আমি আমি এইগুলা নিয়ে কাজ করছি, তো আমি দেখি যে বিভিন্ন জেলায় আপনার ভোট দিচ্ছে তারা তাদের বিবেক দিয়ে, কিন্তু তাদের বারবার এই দেশ থেকে তাড়ানোর জন্য বারবার চেষ্টা করছে। ভারতের সাথে তারা চুক্তি করে এই যে আপনার এই যে রিসেন্ট যে আন্দোলনগুলা করলো, আন্দোলন কাদের দিয়ে করেছে? এগুলো সব আওয়ামী লীগের নেতাকর্মীদের আপনার তিলক পরিয়ে, ধুতি পরিয়ে আপনার শাহবাগের মোড়ে চিন্ময় দাসকে দিয়ে আন্দোলনগুলা করলো। এখানে কিন্তু কয়জন আপনার হিন্দু ছিল? একাত্তরে আহ শেখ হাসিনার বাবার দলেরা ভারতে গঙ্গাধারে ধুতি পরে পামশু পরে ঘুরে বেরিয়েছেন, যুদ্ধে যান নাই। যুদ্ধে গিয়েছেন আপনারা, যুদ্ধ করেছেন আপনারা, এই দেশটাকে স্বাধীন করেছেন। তা এই এই সেই ই কিন্তু ওরা ধারাবাহিকতা বজায় রাখছে। এবার হাসিনা ভারতে বসে সেখান থেকে আহ আপনার এই যে লুট করে নিয়ে গেছে আমাদের দেশ থেকে টাকাগুলো, কিছু এখানে আহ তার দোসর রেখে গিয়েছে, তাদের দিয়ে আমাদের দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। তাই আমি বলবো এই আওয়ামী লীগের আর নির্বাচন করার অধিকার রাখে না।